দূর্গাপূজার প্রাক্কালে নতুন চমক নিয়ে দেবকী কর্মকার, আমার দুর্গতিনাশিনী মা মিউজিক ভিডিও। বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব আসতে আর হাতে গোনা কয়েকটি দিন। এরই মাঝে ইউটিউবে এক নতুন মিউজিক ভিডিও নিয়েই দর্শকদের মনে সাড়া ফেলে দিলেন বিখ্যাত সঙ্গীত শিল্পী দেবকী কর্মকার। এই মিউজিক ভিডিও শুটে উপস্থিত ছিলেন অন্যতম সঙ্গীত শিল্পী দেবকী কর্মকার। প্রসঙ্গত, যার নাচে ভোলানাথ গানটি এর আগে শ্রোতাদের মনে তুমুল আলোড়ন সৃষ্টি করেছিল। প্রতিবারের ন্যায় এবারেও পুজোতে নতুন চমক নিয়ে আসলেন সঙ্গীত শিল্পী দেবকী কর্মকার। কামারহাটি মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের 35 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবযানী মুখার্জি জানান, দেবকী কর্মকার বেলঘরিয়ার ভূমিকন্যা, তারই অভূতপূর্ব গান তার মন ছুঁয়ে গেছে। তিনি চান দেবকী কর্মকার আরও গান গেয়ে যাক। এছাড়াও কামারহাটি বিধানসভার বিধায়ক মদন মিত্র জানান, আমার দুর্গতিনাশিনী মা মিউজিক ভিডিও খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং সর্বোপরি দেবকী কর্মকারের গান তার মন ছুঁয়ে নিয়েছে। এছাড়াও কামারহাটি পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিশ্বজিৎ সাহাও এই গানের ভূয়সী প্রশংসা করেন। তার মতে, আসছে দুর্গাপুজোতে এই গানটি মানুষের মনে জায়গা করে নিতে বাধ্য।
খুবই সুন্দর এবং দেবকী যে গানটা গেয়েছে তার মধ্যে একটা দুর্গা পুজোর একটা পুজো পুজো নির্যাস রয়েছে এবং তার সঙ্গে ঢাকের তালের একটা স্পন্দন রয়েছে এবং বিশেষ করে যে কোরিওগ্রাফার বা ভিডিওগ্রাফি ক্যামেরার কাজ করেছে তারাও খুব পরিষ্কার কাজ করেছে। মানে এক কথায় বলা যেতে পারে very decent recording and a very decent song sung by Debaki Karmakar. Debaki Karmakar যেটা গেয়েছে আমার খুব ভালো লেগেছে এবং আমি অনুরোধ করব বেলঘরিয়ার সহ আমার যেখানে যেখানে পরিচিতি আছে বাংলার সবাইকে আপনারা এই গানটা অবশ্যই চালাবেন। গানটা চালান, ভিডিও চালান, দেখবেন আপনারা খুব ভালো রেসপন্স পাবেন। আমি এই নতুন যে গান গেয়েছে একেবারে ইয়াঙ্গার সেকশন থেকে আসছে, আমি এদের কংগ্রাচুলেট করছি।
আমি এদের ইমপ্রেস করছি এবং এদেরকে বলছি যে আরও গাও, আরও আনন্দে গাও, সবাই ভালো থাকুন। মুখ্যমন্ত্রী বলেছেন সবাই কালারফুল থাকুন, পুজোর কালার কেউ নষ্ট করবেন না, প্রত্যেকটা মানুষের মন যেন রঙিন থাকে। আর সেই
ট্রেন্ডিংয়ে চলছে।
খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লাগছে। দেবকীর গান আমি আগেও শুনেছি, অনেকগুলো প্রোগ্রামও আমি দেখেছি। ভীষণ মিষ্টি গান গায়, ও এগিয়ে চলুক। আর পুজো মানেই পুজোর গান, পুজোর গন্ধ আমাদের আকাশে বাতাসে ঘোরে। আর গান ছাড়া পুজো প্যান্ডেল মানায় না। আর পুজোর গান প্রতি বছর দেবকী এভাবে রিলিজ করুক, আমরা ওর সাথে আছি। ও খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। পাপিয়াদা আছে আমার সাথে, আমাদেরই খুব একদম মানে ও নিজেও খুব ভালো গান গায়, তোমরা তো জানোই।
একদম।
পাপিয়াদাও আছে, আমরা সবসময় ওকে উৎসাহ দিচ্ছি, ও এভাবে এগিয়ে যাক। প্রতি বছর বিশেষ করে বাংলা গান হোক, বাংলা গান হোক, বাংলা আরও জনপ্রিয়তা পাক।
আমাদের একটা নস্টালজিয়া বলতে গেলে পুজোতে আমরা বিভিন্ন বাংলা গান আমরা দেখতাম যে প্যান্ডেলে প্যান্ডেলে বাজতো, কিন্তু এখন একটুখানি অন্যরকম হচ্ছে।
একদম
সেটা কি মনে হচ্ছে যে আবার কি
আবার ফিরে আসছে, আমার মনে হয় আবার সেই বাংলা ট্রেন্ড ফিরে আসছে, দেবকীদের হাত ধরেই আসছে। সবাই গান গাইছে, ও ফোক গান খুব ভালো গায়, পুজোর গান গাইছে। আগামী দিন আরও ভালো হোক, এটাই ওকে আমি আশীর্বাদ করি।
একটু আগে গানটা শুনছিলে, গানটা কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো ভিজুয়াল যেটা করেছে, যেটা আর কি, সেটাও ভীষণ ভালো লাগছে। একদম পুজোর থিম, পুজো মানেই প্রেম, সে প্রেমটা পুরোপুরি দেখিয়েছে। খুব ভালো, খুব ভালো। আমার মনে হচ্ছে মিলিয়ন ভিউ হয়ে যাবে।
তোমারই এলাকার মেয়ে দেবকীকে নিয়ে কি বলবে এক কথায়?
একদম খুব ভালো, এটা তো আমাদের গর্ব। আমাদের ছেলে মেয়েরা গান গাইবে, বম্বে থেকে আর্টিস্ট আনতে হবে না আমাদের। আমাদের বাংলায় প্রচুর ট্যালেন্ট, আর বাংলা গান অনেক, মানে বাংলাকে দেখে মানুষ আগে কপি করতো, সেই জায়গায় আবার বাংলাকে আমরা ফিরে পেতে চাই দেবকীদের হাত ধরে।
মানে পাড়ারই মেয়ে বা বলা যায় বাড়িরই মেয়ে। তো এবারে একটা ট্রেন্ডিং সং বেরিয়েছে, এর আগে নাচে ভোলানাথ খুব একটা ভালো প্রচার পেয়েছিল মানুষের মধ্যে। তো এবার দুর্গতি নাশিনী মা যে অ্যালবামটা আজকে যেটা লঞ্চ করলো, মানে মিউজিক ভিডিও, তো কি বলবেন আপনার পাড়ার মেয়ে এরকম একটা জনপ্রিয়তার শীর্ষে যাচ্ছে?
যে কোনো প্রশংসাই তো ভালো লাগে, তবে ও যে এত ভালো গান গায় সেটা আমি জানতাম না। সত্যি আমি আজকে শুধু আমি না, আমার সাথে অনেক লোক ছিল, যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পুজো হচ্ছে, সবাই খুব প্রশংসা করেছে, আমারও খুব ভালো লেগেছে। এই ধরনের গান যদি আরও ভালো করে গাক, আমরা সকলে ওকে সাপোর্ট করছি। আপনাদের মাধ্যমে বলবো সবাই আসুন, আপনারা এই গানটা দেখুন, আপনাদেরও ভালো লাগবে।
গানটা কেমন লাগলো?
অসাধারণ। শুধু আমার নয়, যারা আমরা এই এতক্ষণ দেখলাম, আমরা বড় স্ক্রিনে টিভিটা আমাকে দেখালো ইউটিউবে, সবাই খুব সমর্থন করেছে, ভালো লেগেছে। আমি ভাবতেও পারিনি এত সুন্দর ও গান গিয়েছে।
ওই গানটা প্যান্ডেলে প্যান্ডেলে বাজবে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই আমি তো চাইবো যে প্রত্যেক পূজা প্যান্ডেলে ওরা গানটা গাক, সবাই শুনুক, পূজা আনন্দ উপভোগ করুক। আমরাও এই প্যান্ডেলে আমরাও একটা থিম সং আছে, আমরাও মণ্ডপে ওর গানটা আমরা চালাবো।
আপনার এই পুজোর, হ্যাঁ, মণ্ডপের
আমরা এবার থিম করেছি তাজমহল। আমরা আপনাদের মাধ্যমে সবাইকে বলবো, আসুন আপনারা আমাদের এই পূজা মণ্ডপ দর্শন করে যান। তাজমহল হচ্ছে ভালোবাসার প্রতীক।
আপনার কমিটির নামটা একটু বলুন।
আমাদের কমিটির নাম পথের সাথী, বেলঘরিয়া দেওয়ানপাড়া আমাদের সেই পূজাটা। এই গানটার মধ্যে শুধু ও তো গান গেয়েছে, সঙ্গে যারা কাস্টিং করে যারা অভিনয় করেছে, ওর নাম সূর্য, ওর নাম শ্বেতা, ওরাও খুব ভালো অভিনয় করেছে। ওদেরকেও আমি বলবো যে সবাইকে দেখুন, যারা ওরা যেন আরও আগামী দিনে ভালো কাজ করতে পারে।
কি বলবেন?
আমি আমার সর্বপ্রথম ও আমার ছোটো বোন এবং আমার পাড়ারই বোন, আমি ওর গান শুনেছি এবং সবথেকে আমার ভালো লাগে ও যে একটা এত বড় শিল্পী আমাদের পাড়ার মধ্যে তৈরি হয়ে আছে, লোক সমাজের মধ্যে আসতে পেরেছে। ও আরও অনেক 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 বড় হোক এবং আমি জানি ও যেভাবে ফোক সং গাইছে ও অনেক তাড়াতাড়ি মানুষের চোখে চলে আসবে। এবং আগামী বৈশাখী যে আমাদের মেলা হয়, আমরা দুজনেই কথা দিচ্ছি, পৌরমাতা আর আমরা, ওকে কিন্তু মূল মঞ্চে প্রথম সারিতে আমরা রাখব।
একদম একদম।
কারণ ও যেইভাবে গান করছে খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে, আরও বড় হোক এই আশায় আমি রাখছি।
দেবকী, এর আগে তোমার যে রিলিজ হয়েছিল গতবারে নাচে ভোলানাথ, ওটা তো ট্রেন্ডিংয়ে গেছিলো।
একদম।
এরপর পুজোতে আজকে যেটা রিলিজটা হলো, তো কীরকম সাড়া পাচ্ছ, কী তুমি কী বলবে?
এক্সপেকটেশান তো আপনাদের কাছে অনেক। নাচে ভোলেনাথে যে ভালোবাসা আমি পেয়েছি, চাইবো আরও এর থেকে অনেক বেশি ভালোবাসা এবং আশীর্বাদ আপনারা আমাকে দেবেন। নতুন নতুন তার ফলটা হবে নতুন নতুন অনেক সুন্দর সুন্দর গান আপনাদেরকে আমি গিফট করতে পারবো।
এই দুর্গাপুজোর প্রাককালেই গানটা রিলিজ করলো, মূলত এই পুজোর জন্যই এটা গানটা।
একদম। এটা পুজো স্পেশাল গান।
আচ্ছা,
দুর্গা উমা বাড়িতে এসেছেন, মা উমা বাড়িতে এসেছেন, সেই নিয়ে গান। পুজোতে আমাদের যে ছোটোবেলার স্মৃতি, পুজোর মণ্ডপে যে বন্ধু খেলা বা একটু বড় হওয়ার পরে পুজোর সেই প্রেম ব্যাপারটা, টোটালটাই এই গানটার মধ্যে তুলে ধরা হয়েছে।
গানের কথা সুর কারা দিয়েছে?
গানের কথা, সুর এবং টোটাল মিউজিক অ্যারেঞ্জমেন্ট রূপম করেছে।
গানটা যদি একটু
হ্যাঁ, দুকলি যদি গানটা হয়।
শরতের বাহারে আগমনী সুরেতে, ঢাক ঢোল বাজারে, পরবের সাঝেতে, পাগল মনটা ঘরে যে রয় না, হায় হায় পাগল মনটা ঘরে যে রয় না, এলো ভগবতী আমার মা, এলো রে এলো রে আমার দশভুজা আমার মা, এলো রে এলো রে আমার দুর্গতি নাশিনী মা, এলো রে এলো রে আমার দশভুজা আমার মা, এলো রে এলো রে আমার দুর্গতি নাশিনী মা।
বা অসাধারণ এই গানটা।
অসাধারণ।
তো এই গানটা মানুষের কাছে কীরকম মানে এক্সপেকটেশন করছে যে দর্শকদের বা শ্রোতাদের উদ্দেশ্যে, মানে কতটা ভালোবাসা পাবে?
কি প্রত্যাশা করছো মানুষের?
গানটি এমন একটি গান, আমার দুর্গতি নাশিনী মা। গানটি ৮ থেকে ৮০ সকল বয়সের একটা খুব ক্যাচি সং। তো আশা রাখছি আপনাদের সকলের খুব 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 ভালো লাগবে।
Thank you.
প্রথম কথাই বলবো যে আমাদের পরিচালক ছিল দেবায়নদা, যে আমাকে সিলেক্ট করেছে কাজের জন্য, তাতে আমি খুবই হ্যাপি। তো আর দেবকী দি আছে, যে এই গান কাজ করে খুবই ভালো লেগেছে।
কাজ করে কেমন লেগেছে? কি প্রত্যাশা করছো মানুষের কাছে এই ভিডিও?
আশা করছি যে গানটা আরও মানে মিলিয়ন ভিউজের ওপর যাবে।
অবভিয়াসলি এক্সপেকটেশন এটাই আছে যে আমাদের গানটা সবার ভীষণ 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 ভালো লাগবে আর প্রচুর ভিউজ পাবে, কারণ গানটা বেসিক্যালি ভীষণ সুন্দর। দেবকীদির গলা বা লিরিক্স বা সুর, মানে পুরোটাই টোটাল গানটাই ভীষণ সুন্দর এবং ভিডিওগ্রাফিও খুব সুন্দর। সো অবভিয়াসলি
এই পুরো গানটাতে তোমাদের একটা মিষ্টি প্রেমের ছোঁয়া পাওয়া গেছে, তো সেটা নিয়ে কি বলবো? মানে পুজোতেও তো এরকম একটা পুজো প্রেম যেটা আর কি হয়ে থাকে, তো সেটা কি বলবেন?
পুজোর প্রেম মানেই সেটা একটা আলাদা ধরনের নস্টালজিয়া সবার কাছে। আমরা যারা রিসেন্টলি টিনেজ ক্রস করে এসেছি তাদের জন্য তো অবভিয়াসলি। তো হ্যাঁ, আমার মনে হয় এটার সঙ্গে সবাই রিলেট করতে পারবে। আমাদের এজে যারা, আমরা যারা জেনজি তারা, এবং যারা এই এজটা ক্রস করে গেছে তাদেরও কখনো না কখনো পুজোয় একটা এরকম স্পেশাল কিছু না কিছু ডেফিনেটলি হয়েছে। তো অবভিয়াসলি সবাই এটার সাথে রিলেট করতে পারবে।
হ্যাঁ, ঢাক বাজাচ্ছে।